BJP সাংসদ খগেন মুর্মু ও বিধায়কের ওপর হামলার ঘটনায় বিরোধীদের ভিআইপি কালচারকেই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দাবি, বন্যার কারণে সাধারণ মানুষ ক্ষিপ্ত থাকে, সেখানে ভিআইপির নাম করে 30টা 40টা গাড়ি নিয়ে ঢুকছে। একে রাস্তা খারাপ, তারপর যদি 40টা গাড়ি নিয়ে ঢুকে যায় তাহলে পাহাড়ে প্রেসার পড়ে।
ভিআইপির নাম করে কেউ 30টা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ 40টা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন, যার জন্য আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না তখন সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে 40টা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড়জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. ঘটে সেখানকার মানুষকে আশ্বস্ত করতে হয়, তাদের একটা ক্ষোভ জন্মায় যে আমার বাড়ি চলে গেছে, আমার সার্টিফিকেট চলে গেছে, আমার খাবার চলে গেছে, আমি খাবো কি, আমি বাড়ি পাবো কোথায়, আমার রাস্তা নেই, আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তখন মানুষ একটা অসহায়তায় ভোগে। সেই অসহায় অবস্থা কাটানোর জন্য আমাদের সেই সিচুয়েশনগুলো খুব শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে হয়, ওখানে আর্গুমেন্ট করতে হয় না, খুব মাথা ঠান্ডা রেখে। তোমরাও দেখেছো অনেক সময় মিডিয়ার সাথেও কনফ্রন্টেশন হয়, তখন মাথাটা ঠান্ডা রেখে ওদের সমস্যাটা বোঝা আমাদের প্রথম কাজ।